প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় HSC, SSC, ইভেন সকল শ্রেণীর Summary লেখার টেকনিক। অনেক স্টুডেন্ট আছো যারা Summary লিখতে পারো না, মানে পরীক্ষায় তোমাদের যেই প্যাসেজটি দেয়া থাকে তোমরা কি করো, ওই প্যাসেজ থেকে কিছু সেন্টেন্স লিখে জাস্ট Summary লিখে দাও, এর ফলে তোমরা ফুল মার্কস পাও না। সো আমি এমন একটি টেকনিক ডিসকাস করে দিব, তোমাদের পরীক্ষায় যেই Summary আসুক না কেন ওই টেকনিক অনুসারে যদি তোমরা Summary লিখো ইনশাল্লাহ Summary-তে ফুল মার্কস পেয়ে যাবা। এখন আলোচনা করব একাদশ, দ্বাদশ ও HSC-র Summary লেখার টেকনিক। Summary-তে মেনলি 5 লাইন লিখতে হবে। Summary কিন্তু পয়েন্ট আকারে লেখা যাবে না, Summary তোমাদেরকে প্যাসেজ আকারে লিখতে হবে। প্রথম লাইনটা আমি বলে দিচ্ছি, দেখো, this is the passage, এই প্যাসেজটি that has been discussed, আলোচনা করা হয়েছে, অ্যাবাউট প্যাসেজের বিষয়বস্তু। That means কি, তোমাদের পরীক্ষায় যে প্যাসেজটি দেয়া থাকবে ওই প্যাসেজটার নামটা, মানে প্যাসেজের মেইন কথাটা এখানে লিখে দিবা। মনে করো এআই সম্পর্কে আসছে, তাহলে এআই লিখবা, অথবা এনভায়রনমেন্ট পলিউশন বা পরিবেশ দূষণ সম্পর্কে আসছে, পরিবেশ দূষণ সম্পর্কে লিখবা। তাহলে প্রথম লাইন শেষ, টোটাল 5টি লাইনের মধ্যে একটি লাইন শেষ। তারপরে দ্বিতীয় লাইন লিখবা, obviously this is an important and attractive issue which deserves of full attention. স্পষ্টতই এটি একটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয় যার প্রতি আমাদের পূর্ণ মনোযোগ থাকা উচিত। 3 নম্বর এবং 4 নম্বর লাইন, তোমাদের যে প্যাসেজটা দেয়া থাকবে ওই প্যাসেজ থেকে মেইন দুইটি লাইন উঠিয়ে দিবা। 5 নম্বর লাইন, ফ্রম this passage, এই অনুচ্ছেদ থেকে we can learn, আমরা শিখতে পারি, মেনি থিংস, অনেক জিনিস, that will be useful in our future life, যেটি আমাদের ভবিষ্যৎ জীবনে অনেক উপকারী হবে। এই সবগুলো কথা কোনো পয়েন্ট ছাড়া তোমরা সুন্দরভাবে প্যাসেজ আকারে লিখে দিবা। এখন আলোচনা করব নবম, দশম ও SSC-র Summary লেখার টেকনিক। তোমাদের Summary-র ক্ষেত্রে মেনলি যেই কোনো মানুষের জীবন কাহিনী দেয়া থাকে, ওই ক্ষেত্রে তোমরা this is the passage that has been discussed about, যেই ব্যক্তির নাম দেয়া থাকে জাস্ট ওই ব্যক্তির নাম লিখবা, মানে অ্যাবাউটের পর এখানে তোমাদের প্যাসেজটি যার সম্পর্কে আসে, Stephen Hawking, Charles Babbage, Neil Armstrong, John Milton, যার সম্পর্কে আসে ওর নামটি লিখবা। তারপর ওই ব্যক্তির জন্ম, পড়াশোনা, কাজ বা আবিষ্কার, পুরস্কার এবং মৃত্যু, মানে সে কখন জন্মগ্রহণ করছে, পড়াশোনা কোথায় কোথায় করেছে, কি কি কাজ বা সে কি কি আবিষ্কার করেছে এবং কি কি পুরস্কার পেয়েছে এবং কখন মারা গিয়েছে, অর্থাৎ এই কথাগুলো যেই লাইনগুলোতে থাকবে ওই লাইনগুলো দিয়ে সুন্দরভাবে প্যাসেজটি সাজিয়ে লিখবা। এখন দেখো, আমি তোমাদের একটি প্যাসেজ ডিসকাস করে দিচ্ছি, যেটা ঢাকা বোর্ড 2023 এবং দিনাজপুর বোর্ড 2024-এ আসছে। তাহলে এইটা যখন তোমরা Summary লিখবা, তাহলে প্রথম লিখবা কি? This is the passage that has been discussed about John Milton. লিখার পরে লিখবা, প্যাসেজ আকারে কিন্তু লিখবা, কোনো পয়েন্ট টয়েন্ট না। লিখার পরে John Milton was one of the famous poet in English literature. সে ইংরেজি সাহিত্যের একজন বড় এবং বিখ্যাত কবি। Was born on December 9, 1608 in London. সে 9 ডিসেম্বর 1608 সালে লন্ডনে জন্মগ্রহণ করে। তাহলে প্রথম কি গেল? তার জন্ম গেল। তারপরে কি বলছিলাম? পড়াশোনা। তাহলে দেখো এখানে কি লেখা আছে? He took MA degree from that university. That university মানে কি? দেখো উপরের লাইনে দেয়া আছে কি? Cambridge university. তাহলে লিখবা কি? He took MA degree from Cambridge University. পড়াশোনা শেষ। তারপরে কি? তার কাজ বা আবিষ্কার। অফ অল his works, তার সকল কাজের মধ্যে Paradise Lost is said to be his greatest, মানে সকল কাজের মধ্যে এই যে প্যারাডাইস লস্ট হলো তার সবচেয়ে বড় কাজ। সবার শেষে কি বলেছিলাম? পুরস্কার। এখানে কোনো পুরস্কারের কথা বলা নেই, সে কোনো পুরস্কার পায়নি বা পুরস্কারের কথা বলা নেই, সো এটা লেখা লাগবে না। তারপরে মৃত্যু। At the age of 66, মানে 66 বছর বয়সে, he died on November 8, 1674, অর্থাৎ 1674 সালে সে মারা যায়। সবার শেষে লিখবা কি? From this passage we can learn many things that will be useful in our future life. মানে এই প্যাসেজ থেকে আমরা অনেক কিছু শিখেছি যেগুলো আমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। আশা করি এইভাবে লিখলে তোমরা পরীক্ষায় ফুল মার্কস পেয়ে যাবা। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।